খুবই ইউনিক আর খুবই মজার একটা বক্স কেক নিয়ে আমি আপনাদের সাথে চলে আসলাম। এটা ছোট হলেও এই কেকটা কিন্তু খেতে খুবই মজার। আর আমি সবসময় চেষ্টা করি ইউনিক যত কেক আছে সবগুলা আপনাদের সাথে শেয়ার করার বা সেল করার, যাতে আপনারাও টেস্ট করতে পারেন। এটা হচ্ছে রিসেন্ট অনেক বেশি ফেমাস একটা কেক, সেটা হচ্ছে চকলেট কুনাফা কেক, যেটা দুবাই চকলেট থেকে ইন্সপায়ার হয়ে সবাই বানাচ্ছে বা সবাই সেল করছে। তো আমিও চেষ্টা করলাম আপনাদের সাথে হচ্ছে সেম রেসিপিটা দেখানোর আর হচ্ছে সেল করার জন্য, যাতে আপনারাও টেস্ট করে বুঝতে পারেন যে এই কেকের টেস্টটা কেমন হবে। আমি মালয়েশিয়াতে এই চকলেটটা ট্রাই করেছিলাম। আমার কাছে অনেক মজা লেগেছিল। ভিতরের কুনাফা প্লাস উপরে যে চকলেটটা, ওটা খেতে খুবই মজার ছিল। তো আমি হচ্ছে সেটার উপরেই বেস করে আমি আমার কেকটা বানিয়েছি। আমি কারো রেসিপি ফলো করে বানাইনি। সো আমি আমার মতো করে হচ্ছে কেকটাকে কাস্টমাইজ করেছিলাম বা টেস্টটাকে হচ্ছে কাস্টমাইজ করেছি। আর আমি সবসময় চেষ্টা করি আমার কেকগুলোকে একটু হলেও আমার মতো করে আমি কাস্টমাইজ করার। আশা করি আপনাদের এই কেকটা অনেক বেশি মজার লাগবে। কারণ এই কেকটার মধ্যে টোটাল ৫ টা লেয়ার ছিল। প্রথমে হচ্ছে আপনার চকলেট কেকের লেয়ার, তারপর চকলেট গানাশ, তারপর হচ্ছে কুনাফা, এরপর হচ্ছে পিস্তাচিও ক্রিম, আর এর উপরে একদম সর্ব উপরে ছিল একটা চকলেটের লেয়ার, যেটা হচ্ছে একদম আপনার ড্রিম কেকের যে চকলেটের লেয়ারটা হয়ে থাকে উপরে, আর সেরকম একটা চকলেটের লেয়ার। তো আমি চেষ্টা করেছি ছোট হলেও জিনিসটাকে খুবই সুন্দরভাবে আর হচ্ছে খুবই মজাদারভাবে রেডি করার। আর যারা যারা বলছেন যে এটা অথেন্টিক কিনা, আসলে এটা আমি আমার মতোই কাস্টমাইজ করেছি। আশা করি আপনাদের কাছে এটা অথেন্টিকের মতোই লাগতে পারে বা অথেন্টিকের কাছাকাছি না গেলেও জিনিসটা আপনাদের মজা লাগতে পারে। যেহেতু আমি এটা চকলেটটা ট্রাই করেছি, আমার কাছে খুবই মজা লেগেছে এই কেকটা, যার কারণে আমি এই কেকটা আপনাদের সাথে শেয়ার করেছি প্লাস সেল করার জন্য এটা হচ্ছে আমি তৈরি করেছি। তো উপরে আমি অনেকগুলা পিস্তাচিও হচ্ছে বাদামকে গুঁড়ি করে একদম আমি সুন্দর করে সাজিয়ে ফেলেছি। কারণ কেক যতই মজা হোক না কেন, লুকটাও কিন্তু সুন্দর থাকতে হবে। যদি লুকটা সুন্দর থাকে তাহলে কিন্তু কেকটা খেতে আপনাদেরও বা দেখতে সুন্দর লাগবে আর আপনারাও খেতে পছন্দ করবেন। সেজন্য আমি সবসময় চেষ্টা করি ভিতরের কেক মজা হলেও উপরের লুকটাও যাতে সুন্দর হয়। এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। তো আমি প্রত্যেকটার মধ্যে এভাবে পিস্তাচিও বাদামটাকে দিয়ে দিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি মে-র ২০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং online professional cake class start করছি। যারা যারা হচ্ছে আমাদের পেজের কেকের ক্লাসগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কেকের ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। আমাদের কিন্তু শুধুমাত্র একটাই কেকের ক্লাস, যেটার মধ্যে সব ধরনের কেক আপনারা শিখতে পারবেন। সেটা ভ্যানিলা হোক, মাড কেক হোক, অথেন্টিক রেড ভেলভেট কেক হোক, প্রত্যেকটা কেকই কিন্তু আপনারা আমাদের এই কেকের ক্লাসের মধ্যে শিখতে পারবেন। তার পাশাপাশি এই যে কেকগুলো আমি বানাচ্ছি, কুনাফা কেক বা টাপ কেক, এগুলো কীভাবে করতে হবে সেই সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া দিয়ে থাকি। প্লাস বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। সো যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ ইনবক্স করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কুনাফা কেকগুলো রেডি করা শেষ। আপনারা অবশ্যই জানাবেন যে এই কেকগুলো দেখতে কেমন হয়েছে। আর যারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা কিন্তু আমাদের এই কেকটা অর্ডার করে ফেলতে পারেন, যেটা নাম হচ্ছে চকলেট কুনাফা কেক। আশা করি আপনাদের এই জিনিসটা খুবই ভালো লেগেছে। প্লাস আরো অনেক ধরনের কিন্তু টাব কেক আমাদের সামনে আসছে। সো সেজন্য হচ্ছে আমাদের পেজটার মধ্যে আপনারা লাইক দিয়ে রাখবেন আর ভিজিট করবেন, যাতে করে আমাদের নিউ আপডেটগুলো আপনারা পেয়ে যান আর কি। চলেন এই কেকটা একটু ভেঙে আপনাদেরকে দেখাই ভিতরের লেয়ারগুলো কিরকম। আমি সবসময় চেষ্টা করি ভিতরে দেখতে কিরকম সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু খুবই ক্রিমি প্লাস খুবই চকলেটি একটা কেক ছিল। আশা করি এই কেকটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে।